দিচ্ছিল, মনে মরিচ ব্যথা পাবে, শাকিল কিচেন ছিঁড়ে খাবো।
বেগুন তুলি।
আসসালামু আলাইকুম। গত কয়েকদিন যাবত এত পরিমাণ কুয়াশা আর এবং শীত ছিল, হঠাৎ করে সূর্যি মামার দেখা পাওয়া গেছে, সেজন্য আমরা বের হয়েছি ভোজনের উদ্দেশ্যে। ভোজনের তালিকায় বরাবরই প্রাধান্য পায় হচ্ছে খিচুড়ি, কারণ খিচুড়ি আমাদের খুব একটা প্রিয়। শাকিলও বলতেছিল ভাই চলেন। এখন আস্তে আস্তে আমরা মোটামুটি এসেই গেছি মধুপুরে। Madhupur Tangail এর অন্তর্গত একটি উপজেলা। উপজেলাটি এগারোটি ইউনিয়ন নিয়ে গঠিত। এটি ঢাকা বিভাগের অধীনে টাঙ্গাইল জেলার বারোটি উপজেলার মধ্যে একটি। এই উপজেলার আয়তন তিনশো সত্তর দশমিক সাতচল্লিশ বর্গ কিলোমিটার। এই উপজেলা আনারসের জন্য বিখ্যাত। উনিশশো বিরানব্বই সালে প্রথম আনারস চাষ শুরু হয়। মধুপুর উপজেলায় ইদিলিপুর গ্রামে দায়াময়ী সাংমা প্রথম আনারস চাষ শুরু করেন। মেঘালয়ে তার এক আত্মীয় বাড়িতে বেড়াতে গিয়ে তিনি সেখান থেকে নিয়ে আসেন সাতশো পঞ্চাশটি চারা, এবং কি সেই চারা দিয়ে যাত্রা শুরু হয় মধুপুরে আনারস চাষ। যাই হোক, আমরা চলে আসছি আমাদের সেই ভোজনের স্থানে।
আমরা আসছি শাকিল কিচেন, আর এই হচ্ছে শাকিল।
শাকিল বলতেছিল ভাই চলেন ভিতরে যাই, প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। ছেলেটার আর তোর ছিল না, তড়িঘড়ি করে যেয়ে দেখি সবার আগে বসে পড়ছে। পরে বললাম চলো একটু দেখি রেস্টুরেন্ট এত সুন্দর ঝলকালো, অ্যাটলিস্ট ফেসবুকের স্ট্যাটাসের জন্য দু একটা ছবি তুলি। কিন্তু ছেলেটা তাও না মানতে নারাজ। ওর চোখের ভাষা দেখে বোঝা যাচ্ছিল ও বলতে চাচ্ছে খিচুড়ি দে হারামজাদা, তা না হলে শাকিল কিচেন ছিঁড়ে খাবো। অন্যান্য রেস্টুরেন্টের থেকে এই রেস্টুরেন্ট একটু আলাদা, ভিন্ন টাইপের ছিল, দেখতে অনেক সুন্দর, ভিতরে ঢুকতেই মনোরম পরিবেশ, আহ কি সুন্দর। এদিকে শাকিল মেনু কার্ডটা এত সুন্দর করে ঘুরিয়ে পেঁচিয়ে মনোযোগ দিয়ে দেখতেছিলেন যে মনোযোগ ও আর জীবনে পড়ালেখাও যায়নি। আজকে যদি মনোযোগ দিয়ে যেরকম মেনু কার্ড দেখতেছেন সেরকম পড়ালেখা দিত, তাহলে নাসার বিজ্ঞানী গবেষণায় থাক। গবেষণার কথা বলতেই মনে পড়ে গেল, পাশেই দেখলাম একদল ভাই চলে আসছে, তারা গবেষণা করার। তারা প্রত্যেকেই এক একজন খিচুড়ি বিশেষজ্ঞ। এই টিমের ভিতরে একজনকে দেখে আমাকে মনে হয়েছে তিনি খুব রোমান্টিক। তিনি মরিচটাকে এত সুন্দরভাবে কামড় দিচ্ছিল, মনে মরিচ ব্যথা পাবে। ওকে আমাদের খাওয়ান চলে আসছে, তাই আমরা প্রিপারেশন নিচ্ছি কিভাবে ভোজন শুরু করা যায়। তাই যার যার প্লেট সবাই ক্লিন করে নিচ্ছে।
যাব না বেগুন তুলিতে।
নার্গিজাফা বেগুন তুলতে যাক বা না যাক, কিন্তু এরা বেগুন ঠিকই তুলে এনে আমাদের ভাজি করে দিয়েছে। ভোজনের মধ্যে আমাদের তিন কোয়ালিটির খিচুড়ি ছিল, একটা ছিল মাটন খিচুড়ি, বিফ খিচুড়ি এবং হান্ডি বিফ বিরিয়ানি। এই যাবৎকালে আমরা বিভিন্ন প্রকার প্রোডাক্ট, বিভিন্ন প্রকার জিনিস আনবক্সিং করে আসছি, কিন্তু আজকে করতেছি খাবার আনবক্স। সবাই টান টান উত্তেজনা নিয়ে আমরা আছি, এর মধ্যে থেকে কি বের হবে। সুপারগুলো আঠার মতো আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি এরকম মনে হচ্ছে।
কি ভাবতেছেন এর ভিতর কি আছে? মানে জাদুর কিছু দেখেন।
প্রথমে আমাদের খাওয়ান স্টার্ট করলাম মাটন খিচুড়ি দিয়ে। এ এক অমায়িক স্বাদ, অভূতপূর্ব স্বাদ। এত সুন্দর করে ডিম পোচ করে দেওয়া হয়েছিল যেটা কল্পনাই করা যায় না, একদম মনের মতো করে খুব স্বাদ লেগে আছে জিভেতে, এখনো মনে হচ্ছে আমার মুখে আর মুখে স্বাদ লাগছে, সেটা ঠিক আছে, বাকি সোসা বিলাইদের কি অবস্থা।
অনেকে বলে না যে দশের মধ্যে নয় পয়েন্ট নাইনটি নাইন, আমি বলি হচ্ছে টেনের মধ্যে টোয়েন্টি টু।
হুম, খাবারের কিরকম মান, গুণগত মান, পরিবেশ, শুধু খাবারের দশে দশ বিষয়টা হচ্ছিল যে বাসায় যে একদম রান্না হয় অথেন্টিক পিওর খাবার সেরকম।
দশে দশ একদম।
খাবার শেষ হতে না হতে হঠাৎ করে দেখি আমাকে কে যেন স্মরণ করেছে। আমি হ্যালো বলতেই ওপার থেকে বললো আপনারা আমাদের অ্যারাবিয়ান হচ্ছে খাবার দাবার টেস্ট করে যেতে পারেন, আপনাদেরকে নিমন্ত্রণ রইল। সকল খিচুড়ি প্রেমীদের মধুপুর ব্রাঞ্চের শাকিল কিচেনের খাওয়ার আমন্ত্রণ রইল, আপনারা খেয়ে দেখতে পারেন। এখানে স্বাদে এবং মানে কোনো কথা হবে না, বিশেষ করে তাদের যে পরিবেশনটা এবং কি তাদের যে রেস্টুরেন্টের পরিবেশ, এটা অতুলনীয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে কোন একটা ভোজন বিলাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, টাটা, বাই বাই।